আমরা আমতলী ঘাটে চলে আসছি। আমতলী ঘাট, এই যে কত সুন্দর একটা জায়গা। এখন আমাদের সেই সেরা ভ্রমণটা আমরা ভ্রমণ করব, এই টোয়াইন খাল, স্বপ্নের টোয়াইন খাল আমরা ভ্রমণ করব। টোয়াইন খাল ভ্রমণের মজাই আলাদা, আর সেই মজার মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব বা শেয়ার করতে পেরে মানে নিজেকে আসলে অনেক হ্যাপি অনুভব করছি আর কি, যে এই জায়গাটাতে সবাই আসতে পারে না বা সবাই আসে না, চাইলেও অনেকের আসা হয় না। This is toyain খাল। এটা হচ্ছে মানান ভাই, আপনার সাথে আর কে আছে?
আমাদের দুইটা ট্রলার, আমি আছি, আমার ট্রলারের মাঝে এগুলো আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
দুটো নেওয়া তো, একটা মাঝি উনি আরেকটা মাঝি আমি।
ও আচ্ছা আচ্ছা, এই আরেক মাস পাইলট, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাইলট পাইলট
ও আসতেছে, ওরা ওরা চলে আসে।
একটু জলদি আসতে বলেন, আপনারা তাড়াতাড়ি ওদিক থেকে ব্যাক করতে পারবেন।